শীতের বিকেল, হালকা কুয়াশা আর রোদের মায়া মিলে তৈরি হয়েছে এক অদ্ভুত উষ্ণ আবহাওয়া। শহরের ব্যস্ততার বাইরে বিশ্ববিদ্যালয়ের সবুজ প্রাঙ্গণে বসে নিশাত চুপচাপ আকাশের দিকে তাকিয়েছিল। পড়ন্ত রোদ যেন তার মুখে রং তুলি দিয়ে আঁকছিল শান্তির ছবি। চোখে স্বপ্ন, মনে অভিমান, কি যেন একটা অচেনা শূন্যতা বারবার তাকে ছুঁয়ে যাচ্ছে। আরমান দূর থেকে অনেকক্ষণ ধরে তাকিয়ে দেখছিল তাকে। 4 বছর ধরে সে একই ক্লাসে পড়ে, কিন্তু কখনো ঠিক করে কথাই বলতে পারেনি। নিশাত, আমি শুধু তোমাকে দেখি না, তোমাকে অনুভবও করি। এই অনুভূতির নাম হয়তো ভালোবাসা, হয়তো অভ্যাস, হয়তো দুটোর মাঝামাঝি কিছু। আরমান ধীরে ধীরে এগিয়ে এসে বলল, তুমি আজ আবার একা? তোমার সেই আকাশ দেখা ভীষণ প্রিয় অভ্যাসটা এখনো ছাড়তে পারলে না? নিশাত একটু হেসে উত্তর দিল, আকাশের দিকে তাকালে খুব শান্তি লাগে। মনে হয় দূর কোথাও হয়তো কেউ একজন আছে যে আমার কথাগুলো শুনতে চায়। আরমানের বুকের ভেতরটা ধক করে উঠল। সে চুপ করে পাশে বসে পড়ল। কিছুক্ষণ নীরবতার পর নিশাত আস্তে বলল, জানো, আমি কখনো কাউকে বলিনি, কিন্তু আমি ঘৃণা করি ভান করা মানুষগুলোকে। ভালোবাসা যদি থাকে সেটা অনুভব করা যায়, বলার নয়। আরমান নিঃশ্বাস আটকে শুনছিল। মনে মনে ভাবল, আজ হয়তো সেই দিন, হয়তো আজ তার কথাগুলো বলার দিন। ভালোবাসা কখনো শব্দে শুরু হয় না নিশাত। হয় প্রতিদিনের যত্নে, হয় অপেক্ষায়, হয় চুপচাপ পাশে থাকার অদ্ভুত শান্তিতে। নিশাত একটু অবাক হয়ে তাকালো তার দিকে। এই চোখ সে এতদিন টেরই পায়নি, এই চোখে তার জন্য এতটা অনুভূতি জমে আছে। তখন আরমান বলল, তুমি যখন আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখো, আমি তখন তোমার দিকে তাকিয়ে আমার স্বপ্ন দেখি। তোমার স্বপ্নে থাকতে পারাটা, সেটাই আমার স্বপ্ন। নিশাত প্রথমবার তার দিকে তাকিয়ে কিছু বলতে গেলেও কথাগুলো হারিয়ে গেল। কেন যেন মনে হলো আজ তার গল্পে আকাশের এক নতুন রং ঢুকে গেছে। হঠাৎ ঠান্ডা হাওয়ায় কুয়াশা একটু ঘন হলো। দুজনের দুজনকে বলা হয়নি এমন হাজার কথার মাঝে কেবল নীরবতার কথা বলছিল। কয়েক মাস পর নিশাত আর আরমান এখন শুধু বান্ধবী নয়, একসাথে লাইব্রেরি, ক্যান্টিন, ক্লাস সব জায়গাতেই দুজন যেন দুজনের ছায়া হয়ে গেছে।
এক বিকেলে বৃষ্টিতে ভিজে পুরো ক্যাম্পাস, চারদিকে লাল সাদা কদম ফুল, ভেজা মাটি আর কফির গন্ধ। নিশাত ছাতা হাতে দাঁড়িয়ে আছে ক্যাম্পাসের গেটের সামনে। আরমান আসছে, কিন্তু আজ আরমানের চোখের ভেতর অদ্ভুত কিছু ছিল। সে এসে ধীরে বলল, নিশাত, ভালোবাসা শুধু পাশে থাকাটাই নয়, কখনো কখনো দূর থেকেও ভালোবাসতে হয়। আমি দেশের বাইরে যাওয়া একটা স্কলারশিপ পেয়েছি। হাওয়াটা যেন হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। নিশাত কিছু বলতে পারছিল না, শুধু তার চোখ ধীরে ধীরে ভিজে গেল বৃষ্টির ফোঁটার মতো। আরমান আস্তে হাসল, চোখের কোণে পানি জমে। আমি থাকবো না 1-1.5 বছর, কিন্তু এ আকাশ থাকবে। তুমি যখন তাকাবে, আমি আমার আকাশে তাকিয়ে তোমাকে ভাববো। নিশাত চোখ মুছে হাসল। ভালোবাসা কখনো দূরে যায় না। যে মানুষ দূরত্বেও তোমার জন্য ঠিক একইভাবে অপেক্ষা করে, সেটাই ভালোবাসার আসল রং। এক বছর পর আজ আবার সেই শীতের বিকেল। ক্যাম্পাসের আকাশ এখনো নীল, কুয়াশা এখনো স্বপ্নময়। নিশাত চুপচাপ বসে আছে তাদের পুরনো বেঞ্চে। হঠাৎ কারো আস্তে বলা, তুমি কি এখনো আকাশ দেখো? হৃদয় ধক করে উঠল। সে ঘুরে তাকালো, আরমান দাঁড়িয়ে আছে, চোখে বিজয়ের আলো, কিন্তু হৃদয় শান্ত এক অনুভূতি। তার প্রিয় মানুষ, তার প্রিয় আকাশ, তার প্রিয় অপেক্ষা সব একসাথে ফিরে এসেছে। আর কিছু বলার দরকার ছিল না। দুজনের চোখেই লেখা সেই অদ্ভুত, অসীম, সার্থক ভালোবাসা। গল্পটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।